আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দেখব ডিরেকশন সেন্সের যে আইকিউ গুলো আছে এটা কিভাবে সলভ করতে হয়। সো তোমরা অলরেডি স্ক্রিনে লেখা দেখতেছো, ডিরেকশন সেন্স লেখা আছে। তো এই ডিরেকশন এর যে আইকিউ গুলো থাকে বা ডিস্টেন্সের যে আইকিউ গুলো থাকে, যেখানে মূলত তোমাকে দিক নির্ণয় করতে হয়, এই আইকিউ গুলো কত সহজে সলভ করা যায় এবং কত ইফেক্টিভ ভাবে সলভ করা যায়, চলো আজকে এটা আমরা সিস্টেমগুলো দেখে নেই এটা। সো ফার্স্টে দেখো, এই ডিরেকশনের আইকিউ সলভ করতে গেলে বা ডিস্টেন্সের আইকিউ সলভ করতে গেলে আমাদেরকে এই দিক চেনা লাগবে। দিক বলতে দেখো এখানে লেখা আছে নর্থ মানে এন, দেন ইস্ট মানে হচ্ছে ই, ওয়েস্ট মানে ডাব্লিউ এবং এস মানে সাউথ। That means এটা হচ্ছে কাইন্ড অফ একটা এন এর মতো, খেয়াল করে দেখো। তো আমাদেরকে প্রথমত এই জিনিসটা মাথায় রাখা লাগবে। আমরা যখন কোনো আইকিউ সলভ করতে যাব ডিরেকশন বা ডিস্টেন্সের, তখন আমরা এই জিনিসটাকে পুরা কনস্ট্যান্ট হিসেবে চিন্তা করে নিব। That means north, east, west এবং সাউথ। আচ্ছা, এইটা মনে রাখার পরে আমাদেরকে মনে রাখতে হবে এই টু এবং এই অফের ফর্মুলা। একটা সেন্টেন্সের মধ্যে টু থাকতে পারে এবং অফ থাকতে পারে। তো টু এবং অফের ক্ষেত্রে আমাদেরকে কিছু জিনিস এখানে মাথায় রাখা লাগবে। এটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা খুব ইজিলি একটা আইকিউ সলভ করতে পারবো। কোনো আইকিউ এর কোশ্চেনে, that means direction বা ডিস্টেন্সের কোশ্চেনে যখন টু কথাটা যখন সেন্টেন্সের মধ্যে উল্লেখ করা থাকবে, টু স্পেসিফিক এই টু, তখন আমাদের কাজ হচ্ছে এই প্রথম ক্যারেক্টারের সাপেক্ষে দ্বিতীয় ক্যারেক্টারকে খোঁজা। কোন দিকে? এই যে দেখো মাঝখানের দিকের কথা বলা থাকে। That means আমি যদি এটার কথা চিন্তা করি, এর সাপেক্ষে সাউথের দিকে আমি বি কে খুঁজবো। কিরকম দেখো, এখানে আমি ছোট করে লিখি নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ। তাহলে যেহেতু এখানে টু দেওয়া আছে, তাহলে আগে আমি এ কে বসাবো। ধরো একদম মাঝখানে আমি এ কে বসালাম। তাহলে এর সাউথ কোন দিকে? দেখো এই অনুযায়ী কিন্তু এই চার্ট অনুযায়ী এর সাউথ কিন্তু হচ্ছে নিচের দিকে, that means B থাকবে এইখানে। That means আমি এর সাপেক্ষে সাউথের দিকে বি কে খুঁজলাম। এখানে যদি অন্য কোনো দিকের কথা বলা থাকে সেই ক্ষেত্রেও সেম রুলস এখানে অ্যাপ্লাই হবে। আর অফের ক্ষেত্রে রুলসটা কি সেম, শুধুমাত্র জাস্ট একটু উল্টা। কিরকম? যখন দেখো এখানে লেখা আছে C is north of D, তাহলে এটার জন্য আগে আমরা যে নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ এই চারটা দিকে বসিয়ে নিলাম। এবার যেহেতু অফ আছে, আমাদেরকে আগে সেকেন্ড ক্যারেক্টারকে বসাতে হবে, that means D কে। তাহলে দেখো আমি ডি কে মাঝখানে লিখলাম, লেখার পরে দিক বলা আছে কোনটা, নর্থ। তাহলে নর্থ কোন দিকে? উপরের দিকে। উপরের দিকে এখানে সি থাকবে। That means অফের ক্ষেত্রে, এই অফের ক্ষেত্রে আমাদের রুলস হচ্ছে এই দ্বিতীয় ক্যারেক্টারের সাপেক্ষে আমরা প্রথম ক্যারেক্টারকে খুঁজবো। সো আমরা যদি এটা মনে রাখতে পারি তাহলে অবশ্যই আমাদের পক্ষে ডিরেকশনের আইকিউ গুলা বা ডিস্টেন্সের আইকিউ গুলা সলভ করা খুবই ইজি। চলো আমরা একটু আইকিউ কোশ্চেন এখানে সরাসরি দেখে নিই, how to solve this thing. দেখো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনে বলা আছে A is south of B.
সো এটা সলভ করার জন্য আমি আগে এই যে নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ চারটা দিক বসিয়ে নেই। এখন দেখো প্রথম character A is south of B, right? So এখানে কি দেওয়া আছে? বি দেওয়া আছে। তাহলে যেহেতু অফ আছে তাহলে এখানে আগে আমরা বি কে বসাবো। তো ধরো আমি বি কে একদম মাঝখানে এখানে বসাইলাম বি। এখন বলছে A is south of B, তাহলে বি এর সাউথে এ থাকবে, তাহলে বি এর সাউথ কোন দিকে? বি এর সাউথ হচ্ছে নিচের দিকে, ঠিক আছে? এখানে হচ্ছে এ থাকবে। এটাকে আরো ভালোভাবে বোঝার জন্য what should you do, ধরো আমরা এখানে ছোট করে লিখতে পারি যে বি এর নর্থ এটা, দেন আফটার হচ্ছে ইস্ট এইটা, ওয়েস্ট ওইটা, সাউথ এইটা। মানে তোমাদেরকে আরো ইজিলি বোঝানোর জন্য আমি এটা লিখলাম। দেন দেখো নেক্সট সেন্টেন্সে কি বলছে, B is west of C, এখানেও কিন্তু অফ দেওয়া আছে, that means C এর ওয়েস্টে হচ্ছে বি থাকবে, রাইট? এখন দেখো সি এর ওয়েস্টে বি থাকবে, তো যেহেতু আমরা এর আগেই এখানে বি কে বসিয়ে ফেলেছি, তো এই জন্য আমাকে এখন সিটা ফাইন্ড করতে হবে যে সি কোথায় বসালে সি এর ওয়েস্টে বি হবে। তাহলে দেখো ওয়েস্ট বলতে কি বোঝাচ্ছে, আমরা যদি এটাকে কনস্ট্যান্ট ধরি, ধরো তুমি নর্থের দিকে ফেস করে আসো, তাহলে তোমার কোন হাতের দিকে ওয়েস্ট? অবশ্যই সেটা হচ্ছে বাম হাতের দিকে, রাইট? তাহলে বাম হাতের দিকে হচ্ছে বি থাকবে, কারণ সি এর ওয়েস্টে হচ্ছে বি। এই জন্য তাহলে তুমি যদি এরকম একটা জায়গায় থাকো, তাহলে দেখো তো তোমার বাম হাতের দিক এদিকে হচ্ছে না, যেটা মানে কি বি, রাইট? সো খেয়াল করে দেখো, আমি যদি এখানে যদি লিখি ছোট করে নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ, তাহলে দেখো তো সি এর ওয়েস্টে কি বি পড়েছে কিনা? Answer is yes. চলো আমরা আবার নেক্সট সেন্টেন্স দেখি, D is south of C, D is south of C, তাহলে এখানে অফ দেওয়া আছে, রাইট? তাহলে এখানে আমাকে সি কে আগে দেখতে হবে। তাহলে বলছে সি এর কোন দিকে? সাউথের দিকে, রাইট? সি এর সাউথ কোন দিকে? সি এর সাউথ হচ্ছে এই যে নিচের দিকে, রাইট? তো নিচের দিকে এখানে আছে হচ্ছে ডি। তাহলে আমরা এটাও সহজে বের করে ফেললাম। এখন বলছে what is the direction of A with respect to D. আচ্ছা দেখো এখানে কিন্তু টু বলা আছে, কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, যখন কোনো সেন্টেন্সে একটা নির্দিষ্ট জিনিস বলা থাকবে which is with respect to, এই উইথ রেসপেক্ট টু কথাটা যখন কোনো সেন্টেন্সে বলা থাকবে তখন তোমরা অবশ্যই এখানে অফের ফর্মুলা মেনটেন করবে, অফ। That means এখানে জানতে চাচ্ছে এ এর ডিরেকশন ডি এর সাপেক্ষে কোন দিকে। তাহলে দেখো ডি এর কোন দিকে আসলে এ আছে, এখানে আমরা তাহলে নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ এটা বসাই, তাহলে দেখো তো ডি এর কোন দিকে এ আছে, the answer is ওয়েস্টের দিকে, right? So the answer will be option A, west. Okay, so west will be the answer. এরকম ভাবে যদি আমরা সলভ করতে পারি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ভাবে তুমি ডিরেকশনের একটা আইকিউ সলভ করতে পারবা। এখানে আমি তোমাদেরকে একটা আইকিউ দিচ্ছি, তোমরা সবাই এই আইকিউটা স্ক্রিনশট দিয়ে নাও এবং এটা সলভ করে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা এটার অ্যান্সারটা দিয়ে দাও। Let's see তোমরা কতজন এটা সহজে সলভ করতে পারো। Thank you everyone.